সালাউদ্দিন মোল্লা সহ অগণিত দর্শককে আমি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে একটি কথাই অনুরোধ করব, খেলাধুলা যে কোনো কাজ করা লাগে, তবে আমরা চাই দর্শকরা ভালো একটা খেলা উপহার দিবেন, যারা প্লেয়ার আছেন, যাতে তারা আনন্দ উপভোগ করতে পারে। আর আরেকটি প্রতিশ্রুতি দেই, যেহেতু ক্রীড়া নারায়ণগঞ্জ জেলা খোকন স্মৃতি সংসদের সভাপতি, তিনি একজন ক্রীড়া সংগঠক ছিল, ওই আবু মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ের মাঠে যেন উনি বড় পরিসরে একটা খেলার ব্যবস্থা করেন, একটা টুর্নামেন্ট ছাড়েন এবং এলাকাবাসী যেন ওই টুর্নামেন্টের খেলা দেখতে পারেন। যত রকমের সহযোগিতা আছে আমি বললাম, আমি সার্বিক সহযোগিতা করব, আপনাদের পাশে থাকবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এখন ফাইনাল খেলার আগে ছোটখাটো একটা ফটো সেশন চলছে। আজকে আমাদের আড়াইহাজার উপজেলা কর্তৃক আয়োজিত, আড়াইহাজার উপজেলা ছাত্রদল কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্টের এই ফাইনাল ম্যাচে উপস্থিত রয়েছেন বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন অনু, নারায়ণগঞ্জ জেলা আরাফাত রহমান দলের প্লেয়ার্সরা এবং যারা পরিচালক বৃন্দ আছেন তারা সবাই মাঠ থেকে বাইরে চলে যান। বাইরে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। অনুষ্ঠিত হতে যাচ্ছে। নেবেন করলেন, কিন্তু আরাফাত রহমান স্মৃতি সংসদ সভাপতি সালাউদ্দিন মোল্লা আক্রমণে খুবই সুন্দরভাবে প্রতিহত করেন, তবে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে কিন্তু লক্ষ্যগ্রস্ত কুলে হেড সুন্দরভাবে প্রতিহত হয়েছে। এখনো আক্রমণ ইটবার্দি।
আজকের এই ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচের পুরস্কার বিতরণ অনুষ্ঠান শেষ করব। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আড়াইহাজার উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক 32 ইঞ্চি কালার টিভি তুলে দিচ্ছেন আড়াইহাজার উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব আজহার হোসেন লাবলু।
আপনি ওইদিকে যান গা।
চ্যাম্পিয়ন পুরস্কার তুলে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। শুভেচ্ছা অভিনন্দন ইটবার্দি একাদশের সকল খেলোয়াড় দর্শকদের আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই খেলা সুন্দরভাবে, সুন্দর এবং সুশৃঙ্খলভাবে পরিচ্ছন্নভাবে উপহার দেওয়ার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।